হ্যালো বন্ধুরা, কেমন আছো? লাঞ্চ করতে বসেছি, থালাটা সামনে নিয়েছি, এখনও ভাত ফাত কিছু বাড়িনি। আসলে এইভাবে ভাত বেড়ে খাওয়ার তো অভ্যাস আমার নেই, মানে সাজিয়ে দিই সবাইকে, কিন্তু আমি যখন নিজে খাই তখন ভাত নিই তরকারি নিয়ে এইভাবে খেয়ে মানে খাবারটা আর কি কীভাবে খাবো তাড়াতাড়ি করে সেটাই। কিন্তু তোমাদের সামনে বসেছি, এখন একটুখানি গুছিয়ে মানে খাবারটা খাবো আর গোছাবো আগে। তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি আগে খাবারটা সাজাই তারপরে, ঠিক আছে? ভাত নিয়ে নিলাম, বাটিতে বাটিতে সাজিয়ে রেখেছি, জাস্ট তোমাদের সামনে দেখাবো দেখে থালাতে তুলিনি। ভাতটা নিয়ে নিয়েছি, দেখো আগেই বললাম ভাতটা নিয়েছি এইভাবে। এবার নিলাম এখানে আলু পেঁপের তরকারি রয়েছে, রয়েছে ডিম, আর একটু মাছের ডিমের বড়া করেছিলাম সেটা নিলাম। ডালও করেছি, কিন্তু আর ডালটা খেতে ইচ্ছা করছে না, তাই ডালটা যেহেতু তোমাদের সামনে আমি একটু খাবো সেই জন্য ডালটা হয়তো যদি আমি এমনি ভিডিও করতাম তাহলে হয়তো ডালটা শো করতাম, কিন্তু তোমাদের সামনে যেহেতু খেয়ে দেখাবো, ডালটা খাবো না দেখে আমি আর ডালটা আনলাম না। হ্যাঁ, আলু ভাজাও করেছি, কারণ আমার মেয়ে তো মাছ খায় না, আর যে মাছের ডিমের বড়াটাও খাবে না, ওর জন্য একটু আলু ভাজাও করেছি, রয়েছে আমার জন্য, কিন্তু আমি এখনও সেটা নিইনি, লাগবে না। আর এখানে রয়েছে চারাপোনা মাছ। তা এই হয়েছে আজকে লাঞ্চ, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এবার তোমাদের সামনে আমি একটু খাবো, একটু একটু করে মানে শ্যুট করে তোমাদের দেখাবো। আমি তোমাদের সাথে, আমার যেন মনে হচ্ছে যে তোমাদের সাথে তোমাদের সামনে বসে খেলাম, মানে আমার সামনে কেউ আছে সেটা আমার তাহলে ফিল হবে। আচ্ছা, প্রথমে আমি একটু পেঁপের তরকারি দিয়ে খেয়ে নিই। হুম, তোমাদের সাজানো গোছানো সব দেখা হয়ে গেছে, আর এবার আমি খাওয়া শুরু করছি। তোমরা যখন ভিডিওটা দেখবে, আমি ভেবেছিলাম একটু ঘি নেব, কিন্তু না, তাও মানে তোমাদের সঙ্গে খাচ্ছি দেখে ভাত একটু নিয়ে বসেছি, কারণ এখন আমার ভাত খেতে একদমই ইচ্ছা করে না, একদমই ইচ্ছা করে না। তোমাদের সামনে খাচ্ছি মনে হচ্ছে যে রয়েছে আমার সঙ্গে অনেকে কেউ রয়েছে, এরকম একটা মনে হচ্ছে। এর মধ্যে একটু ঝিঙেও দিয়েছিলাম, মানে সব সবজি একটু অল্প অল্প করে ছিল, হুম, এই জন্য সব কিছু দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, কারণ সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো।
মাছের ডিমটা পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু দিয়ে তারপর ভেজে দিলাম, পুরো ঠান্ডা হয়ে গেছে। গরম গরম যে টেস্টটা পেয়েছিলাম এখন সেই টেস্টটা পাচ্ছি না, ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার খাবো ডিম দিয়ে। হয়তো আমি যদি একা খেতাম তাহলে হয়তো কোনো রকম একটু মাছের ঝোল দিয়ে খেয়ে নিতাম, যেমন বললাম ডাল ফাল সবই রয়েছে, ডাল আলু ভাজা কিন্তু নিইনি। এখন ভিডিও করছি দেখে যেহেতু আমি গুছিয়ে নিয়েছি সেজন্য খাচ্ছিও তোমাদের সঙ্গে সামনে, তা না হলে হয়তো শুধু মাছটা দিয়ে একটু কোনো রকম একটু খেয়ে নিতাম। তোমরা যখন একটু ভিডিওটা দেখবে তখন বলো অন্তত যে আজকে কে কী দিয়ে খেয়েছো। ডিমের কুসুমটা খাই না, ভালো লাগে না খেতে, এক সময় খাই অল্প নিই, বাদ বাকিটা খাই না, ফেলে দিই। ডিম দিয়ে খাওয়া শেষ হলো, এবার খাবো মাছ দিয়ে।
মাছটা কিন্তু ভালো হয়েছে খেতে। মাছটা আসলে খুব টাটকা, দেখবে যে কোনো জিনিস যদি ভালো হয় মাছ মাংস, তাহলে কিন্তু ঝোলটার স্বাদ সেরকম হয়ে যায়। মাছটা যেহেতু খুব টাটকা ছিল এই জন্য ঝোলটাও খেতে খুব ভালো হয়েছে। আমার বর কিন্তু চারাপোনা মাছ খায় না, যে কোনো ছোটো মাছ, একমাত্র ছোটো মাছের মধ্যে পুঁটি মাছ আর মৌরলা মাছটা খায়, আর আমুদি মাছটা যে ভেজে টেজে দিলে সেরকম, তা না হলে খেতে চায় না। দেখ আজকে তোমাদের সামনে খেলাম বলে আমি এই ছোটো এক বাটি হলেও ভাত খেলাম। দেখো খেয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে ওই মাছের কাঁটা চিবানো ফিবানো ওই বিড়ালের মতো ওইগুলো আর দেখালাম না, তো ওইগুলো দেখানোর মতো জিনিসও না। আমার ফ্যানটা বন্ধ করে ভিডিও করছি, এসিটাও চালাইনি, এখন খুব গরম লাগছে। তা এই আমার এই দুপুরে মানে লাঞ্চটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। হঠাৎ মনে হলো, মানে ওই খেতে ইচ্ছা করছিল না, তখন মনে হলো যে যাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করে খাই, মানে শেয়ার করে খাই মানে কেমন না যে তোমাদের খাবারটা দিচ্ছি সেটা না, যেহেতু আমি লাইভ করি, তোমাদের সঙ্গে যখন কথা বলি মনে হয় যে তোমরা আমার একদম সামনে আছো, তো সেই রকমই খাবারটা খাচ্ছি, এখন মনে হচ্ছে যে তোমরা আমার সামনে আছো, সেই জন্য বাড়িতে এইভাবে বসে পড়লাম যে তোমাদের সামনে খেয়ে খাই, তাহলে মনে হবে যে তোমরা রয়েছো, আমারও একা ফিল হবে না। তা আজকে এই পর্যন্তই, tata, bye bye, thank you so much.